লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে প্রশাসনিক আধিকারিকরা চষে বেড়াচ্ছেন মহকুমার বিভিন্ন এলাকাগুলি। সঙ্গে রয়েছেন আধা সামরিক বাহিনীর জওয়ানরা। ইতিমধ্যেই মহকুমা শাসকের অধীন নির্বাচনের কাজে নিযুক্ত বিভিন্ন আধিকারিকরা নেমে পড়েছেন ময়দানে। একদিকে নেমে যেমন অস্থায়ী পুলিশ ক্যাম্প বাড়ানো হয়েছে, ঠিক তেমনি বাড়ানো হয়েছে নাকা পয়েন্টের। নাকা পয়েন্টগুলিতে অস্থায়ী গেট তৈরি করে ছোট বড় সব ধরনের যানবাহনগুলিতে চালানো হচ্ছে জোরদার তল্লাশি। যদিও এখনও পর্যন্ত শান্তিরবাজার মহকুমার পুলিশ বাবুরা তেমন কোনো বড় ধরনের সাফল্য না পেলেও সচেতন করতে পেরেছেন সাধারণ মানুষকে। উল্লেখ্য, গত নির্বাচনগুলিতে শান্তিরবাজারের মতো জায়গাতে বিরোধীদের প্রচার অভিযান ছিল চোখে পড়ার মতোই। অথচ 2024-এর লোকসভা নির্বাচন ঘনিয়ে আসলেও ময়দানে তেমনভাবে দেখা যাচ্ছে না বিরোধীদের। তারপরেও প্রশাসনিক কোনো রকম ঘাটতি রাখতে চাইছেন না নির্বাচনের কাজে নিযুক্ত আধিকারিকরা। 8 নং জাতীয় সড়কে অস্থায়ী গেট ব্যবহার করে চেকিংয়ের কাজের কিছু মুহূর্ত ধরা পড়ল আমাদের প্রতিনিধির ক্যামেরায়।
শান্তিবাজার STB PS। তো এখানে আজকে যে ইলেকশন চলাকালীন ইলেকশনের যে ইনস্ট্রাকশন দেওয়া আছে, ওই হিসাবে আমাদের বিভিন্ন গাড়ি আসে, গাড়ি চেক করা হচ্ছে, ঠিক আছে।
এখন পর্যন্ত কোনো অবৈধ জিনিস বা কাউকে কি সন্দেহভাজন পাওয়া গেছে?
এখনো পর্যন্ত এমন কোনো কিছু আমরা পাইনি, তা আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, চেকিং চলছে।